হ্যালো বন্ধুরা, দেখো কত বড় একটা চাল কুমড়ো। এই চাল কুমড়োটা থেকে তৈরি হবে আজ বড়ি। দেখো কুমড়োটা ভালো করে ছোট করে কেটে কেটে পিস করে নেওয়া হচ্ছে। তারপরে এটা কুড়নি দিয়ে ভালোভাবে কোরানো হবে। দেখো ভালোভাবে কুড়িয়ে নেওয়া হচ্ছে, একদম সুন্দরভাবে কোরাতে হবে যাতে একটু গোটা না থাকে। আর এখানে কালার ডাল ভিজিয়ে রাখা হয়েছে সকালবেলা, এরপর তারপরের দিন সকালবেলা এটাকে পেশা হবে। দেখো এটাকে সকালবেলা পিষে নেওয়া হয়ে গেছে। আর চাল কুমড়োটা ওটি কুড়িয়ে দেখো রাতের বেলায় মশারিতে বেঁধে রাখা হয়েছে, ভালো করে জলটা চেপে ফেলে দেওয়া হয়েছে। আর এখানে চাল কুমড়ো আর কালো জিরে আর ডাল দিয়ে ভালো করে মিলিয়ে নেওয়া হচ্ছে, ভালো করে মিক্স করে তারপরে এই দেখো বড়ির আকারে একটা কাপড়ের পরে দেওয়া হচ্ছে। ভালো করে তিন চার দিন রোদে দিলেই তৈরি হয়ে যাবে সুন্দর বড়ি। আর ঘরে তৈরি বড়ি তোমরা যে যে খেয়েছো জানো তো খুবই ভালো লাগে খেতে। দেখো কত সুন্দর আকারে বড়ি তৈরি হচ্ছে এখানে। দেখো হয়ে গেছে বড়ি, সবগুলি রোদে দেওয়া হয়েছে। এই দেখো দুদিন পরে কাপড় থেকে তুলে নেওয়া হয়েছে। এখন এটা আরও দু তিন দিন রোদে দিলেই বড়ি তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। Thank you.